স্বর্ণের দাম যতই হোক, আজকে এক প্রকারের গয়না বানাইছে, দুই দিন পরে ওইটা পছন্দ হয় না, আবার কি করে ওইটারে কর্মকারের কাছে নিয়ে আবার পুরাইয়ে গালাইয়ে হাতুড়ি দ্বারা পিটাইয়ে আবার আর এক প্রকারের গয়না তৈরি করে, করে কিনা?
বাবা। বাহ, করে হ্যাঁ করে।
তাহলে ওটাও আগুনের মধ্যে অনর্গল জ্বলতে আছে, পুড়তে আছে। নাবাদাত বৃক্ষ আত্মা, একটা বৃক্ষ যত দামি হোক, যত সুন্দরী হোক, যত সারি হোক, তাহা দিয়া আপনি যত ভালো আসবাবপত্রই তৈরি করেন, দুই হাজার বছরের বেশি তো আর টিকবো না, না টিকবো। ওইটা যখন অকেজো হয়ে যাইব তখন ওইটা আগুনের ভিতরে যাবেই যাবে। পশু আত্মা, হায়ানি, হায়ানি যে আত্মাটা, এই আত্মাটা পশু আত্মা। তিন জামাত বিশিষ্ট ব্যক্তি নরকের ইন্দ্রন, নরকের ইন্দ্রন। এই পশু যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এইগুলোকে জবাই কইরে টুকরা টুকরা কইরে যতক্ষণ পর্যন্ত আগুনের ভিতরে জ্বালাম করা না হয় ততক্ষণ পর্যন্ত সেবার উপযোগী হয় না। তাহলে তিন জামাতের ভিতরে যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি থাকবে তার এই আগুনের ভিতরে জ্বলতেই হবে, পুড়তেই হবে।
হবে।
যখন এই তিনটা জামাত সে পার হইয়া ইনসানিয়াতে দাখিল হবে, আল ইনসানু সিররি ওয়া আনা সিররু, আমার আল্লাহ বলেন আমি হইলাম ইনসানের ভেদ, ইনসান হইল আমার ভেদ রহস্য। সেই রহস্য যেই ব্যক্তি প্রাপ্ত হবে, ও বাবা, ওই মানুষটাই রুহ কুচ্ছির ভিতরে পৌঁছাইতে পারবে, নূরের জগতে পৌঁছাইতে পারবে। যখন নূরের জগতে ওই মানুষটা পৌঁছাইয়া যাবে তখন সে আল্লাহ তাআলার সাথে লয় প্রাপ্ত হইয়া যাবে। অর্থাৎ নফসানিয়াত এইটা হইল সীমিত, নফসানিয়াত এইটার ধ্বংস আছে, যা জন্ম হয় তার ধ্বংস আছে,
আছে।
যা সৃষ্টি হয় তার কি কোনো ধ্বংস হয়?
হয় না।
আমার কথা কি বিরক্ত হন আপনারা? যা সৃষ্টি তার কি কোনো ধ্বংস আছে? আচ্ছা, নূর টাকার সৃষ্টি?
আল্লাহ।
বাতাস,
আল্লাহ
কথা কন না কেন? না এগুলো আমাকে সৃষ্টি। আগুন, পানি, মাটি, সমস্ত কিছুই আল্লাহর সৃষ্টি। আর রুহু তো রুহুই, রুহুর কথা আমার আল্লাহ নিজের জবানে বলেছেন, কুলের রুহ আমরে রাব্বি কুমিন, অর্থাৎ রুহুটা হইল আমার হুকুম। রুহুটা কি? রুহ হইল পরওয়ারদিগারের হুকুম। আচ্ছা, আমার আলাল চান যদি কোনো হুকুম করে, আলাল চান যদি কোনো হুকুম করে, আচ্ছা এই হুকুমটা কি আলাল চান্দের পক্ষে থেকে করছে না অন্য কারো পক্ষে থেকে করছে? এই হুকুমটা পালন করা তার ভক্তের জন্য, তার অনুসরণকারীদের জন্য প্রযোজ্য কিনা?
প্রযোজ্য।
হ্যাঁ, দয়ালের হুকুমটা পালন করা প্রযোজ্য কিনা? না পালন করতে হইব না? হ্যাঁ, হাকিম লড়ে তো হুকুম লড়ে না, লড়ে?
লড়েন।
লড়ে না।
তাহলে যেহেতু কুলের রুহ রাব্বি, কুলের রুহ আমরে রাব্বি মিনকুম, অর্থাৎ রুহুটা হইল আল্লাহ বলেন আমার হুকুম। তাহলে রুহু সৃষ্টি না, রুহু সৃষ্টি না, যেহেতু আল্লাহর হুকুম, তাহলে ওটা আল্লাহরই পক্ষে, ওটা স্রষ্টারই পক্ষে, রুহুটাও হইল স্রষ্টা।
সুবহানাল্লাহ।
ওরে চিনো আপন অযুত
ও দুধ পাবে ও দুধে প্রদূত, ও চিনো দুধ পাবে ও দুধে প্রদূত, রুহুল আজম দেখবি নজরে চিনো চিনো আমার মন।
ওরে চিনো অযুত
তুমি চিনো পাঞ্জাতন কাছে রুহ পাঁচ
বিরাজ করে চিনো চিনো আমার মন।
সৃজনকারী শক্তি যাকে বলা হয়, সৃজনকারী। এই দেহটা জন্ম নিছে, এই দেহটার ধ্বংস আছে। হ্যাঁ, ভাষা দিয়ে কখনো হয় না ব্যক্ত, রুহু সবের পরিচয়। সৃষ্টি নয় সে সৃজনকারী, শক্তিধর হয়। অর্থাৎ ওটা সৃষ্টি না, ওটা সৃজনকারী একটা শক্তি। এই দেহের ধ্বংস হবে। কি হয়েছে বাবা, সমস্যা কি?